হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো নাও লাগে তারপরও দেখতে থাকুন, আপনাদের কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওতে খুবই মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। রমজান মাসে যাদের ভাত খেতে ভালো লাগছে না, মুখে রুচি আসছে না, তো এই ভর্তাটি যদি বানিয়ে খান তাহলে অনেক ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম করে নিয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে আমি ঝিঙে কেটে নিয়েছি আর এদিকে ইন্ডাকশান ওভেনটা খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না করার আগে যদি আমরা সবজি কেটে রাখি গোসল করার আগে, তাহলে আমাদের রান্না করতে অনেকটাই সুবিধা হয়। আমি যেহেতু সবজি খেতে ভীষণ পছন্দ করি, তাই সব সময় রান্নাতে আমি সবজি রাখার চেষ্টা করি। ইন্ডাকশান ওভেন সুন্দর করে ক্লিন করে নিয়েছি আর বাচ্চাদের জন্য খিচুড়ি বানানোর জন্য আমি সব কিছু রেডি করে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। ছোট প্রেশার কুকারের মধ্যে আমি দুইটা সিটি লাগিয়ে বাচ্চাদের জন্য খিচুড়ি তৈরি করে নেব। দুইটা সিটি লাগিয়ে প্রেশার কুকারের বাষ্পটা বের করে নিয়েছি আর খিচুড়িটা একটু নাকড়ি দিয়ে ঘেঁটে ঘেঁটে একটু মাখো মাখো করে ফেলেছি, যেহেতু আমার ছোট বাচ্চা খাবে তার জন্য। পালং শাক দিয়েছি অল্প মতো, গাজর দিয়েছি, আলু দিয়েছি, টাল ডাল দিয়ে খিচুড়িটা রান্না করে নিয়েছি। খিচুড়িটা রান্না করে ঠান্ডা করে নিয়ে আমার ছোট বাচ্চাটাকে খাইয়ে দিয়েছি আর বড় বাচ্চাটার জন্য রেডি করে রেখেছি। আগে থেকে মাছ ভেজে নিয়েছিলাম, ওই মাছ ভাজার তেল কিছুটা মতো ছিল। এখন আমি প্রেশার কুকারের মধ্যে ঝিঙে আলু মাছ দিয়ে রান্না করব। আজকে আমি ইন্ডাকশান ওভেনে বড় প্রেশার কুকারে দিয়ে ঝিঙে আলু মাছ রান্না করব। আর ইন্ডাকশান ওভেনে রান্না করলে কিন্তু গ্যাসটা অনেকটাই বেঁচে যায়। ইন্ডাকশান ওভেনে অন্য কোনো কড়াতে রান্না করলে রান্নাটা যেন কেমন হয়, অনেকটা মতো লেট হয়। তবে প্রেশার কুকারে রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে দুইটা প্রেশার কুকার কেনা হয়েছে ইন্ডাকশান ওভেনের জন্য। ওই প্রেশার কুকারগুলো কিন্তু গ্যাস ওভেনে দিতে পারবো, আর গ্যাস ওভেনের জন্য যে প্রেশার কুকারটা আছে ওটা কিন্তু ইন্ডাকশান ওভেনে দেয়া যায় না।
ঝিঙে আলু দিয়ে মাছ রান্না করার জন্য আমি প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে আলু দিয়ে দিয়েছি। আলুটা সুন্দর মতো কষিয়ে আমি ঝিঙে দিয়ে দিয়েছি আর তার উপরে আমি লবণ দিয়েছি। আগে থেকে সব রকম মশলা দিয়েছিলাম, কিন্তু লবণটা দেইনি আমি। ঝিঙেটা একটু কষিয়ে এর মধ্যে আমি শুকনা লঙ্কা দিচ্ছি। মানে এই লঙ্কাটা কাঁচা লঙ্কা ছিল, একটু শুকনো হয়ে গিয়েছে, লাল মতো হয়ে গিয়েছে, ওটা আর নষ্ট করিনি, ওটা আমি কাঁচি দিয়ে কেটে তরকারির মধ্যে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। এদিকে আমি টমেটোও কেটে দিয়েছি। আগে থেকে লঙ্কা টমেটো কাটা ছিল না, যার কারণে এখন ডাইরেক্ট আমি প্রেশার কুকারের সামনে দিয়েছি আর কেটে দিলাম। তারপরে কষিয়ে ঝোলের পানি অ্যাড করে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়েছি আর সিটি পড়েছে, দুইটা সিটি দিয়েছি, তারপরে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভিং ডিশে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রেশার কুকারে আমার ঝিঙে আলু মাছ রান্নাটা কেমন হয়েছে। তরকারির ফাইনাল লুকটা দেখিয়ে এখন ইফতারের জন্য সব কিছু রেডি করছি। আর যেটা ভর্তা বানাবো ওটা একটু লেট করেই বানাবো, কারণ ভর্তাটা খাওয়ার আগে যদি বানাই তাহলে খেতে ভীষণ ভালো লাগে। টাটকা টাটকা জিনিস আমার ভালো লাগে। তো অনেকক্ষণ আগে যদি ভর্তা বানিয়ে রাখা হয় আর অনেক পরে যদি খাওয়া হয় তাহলে কিন্তু ভালোই লাগে না। সাবুদানা আগে থেকে একটু সিদ্ধ করে নিলাম, তারপরে আমি একটু ছোলা আলু ভেজে নিয়েছি। ছোলার তরকারি করতাম, আমার হাজব্যান্ড পছন্দ করে ছোলা আলু ভাজা, যার কারণে কিন্তু ভেজে নিয়েছি। আর এদিকে আমি মোসাম্বি লেবু কেটে নিয়েছি, খেজুর নিয়েছি আর একটা আপেল নিয়েছি। আপেলটা কিন্তু কাটিনি, যদি কেউ খাবে বলে তাহলে কেটে দেব। আপেল কাটলে সব সময় নষ্ট হয়ে যায়, যার কারণে আপেলটা কিন্তু আমি রেখে দিয়েছি। রোজার সময় ফলের মধ্যে আপেল তেমন একটা খেতে ভালো লাগে না, তো আপনাদের ভাইয়া যেহেতু এনেছে তো খেতে তো হবে, তো ওই দিন আর ভালো লাগেনি তাই কাটা হয়নি। আর এখানে তরমুজ আমি কিউট করে কেটে নিয়েছি, গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি। তরমুজ এবং সাবুদানা দিয়ে একটি কলিজা ঠান্ডা করা শরবত আপনাদের সঙ্গে শেয়ার করব। শরবত বলতে পারেন, ডেজার্ট বলতে পারেন, এটা একটু অন্যরকম করে বানিয়েছি। আর সাবুদানাটা যখন রান্না করেছিলাম একটু চিনি এর সঙ্গে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা তরমুজ দিয়েছি, সাবুদানা দিয়েছি আর দুধ দিয়েছি। আর এর মধ্যে যদি একটু বরফ কুচি দেওয়া যেত তাহলে কিন্তু এটা ভীষণ ভালো লাগতো। আমি যেহেতু ঠান্ডা জিনিস এখনও পর্যন্ত খাই না, তার জন্য কিন্তু এখানে বরফ কুচিটা দেয়া হয়নি। সাবুদানা এবং তরমুজ দিয়ে একটু ডেজার্ট মতো বানিয়েছি, ওটা পরিবেশন করে নিয়েছি। আর ছোলা ভাজা আর মুড়ি আর লেবু কেটে নিয়েছি। এই ছিল আমাদের হালকা পাতলা ইফতার আয়োজন। আমাদের আজকের হালকা পাতলা ইফতার আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে সব সময় ভারী ইফতার খেতে ভালো লাগে না, আর তাই ভাবলাম একটু আজকে হালকা করে ইফতার বানিয়ে ফেলি।
এই ইফতার দেখে আমার বড় ছেলেটা বলছে, আম্মু আজকের ইফতার আইটেম এতটা কমিয়ে ফেলেছো কেন? আমি বললাম, বাবা আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা সব সময় সব দিকে বুঝে শুনে চলতে হয় আমাদের। প্রতিদিন অনেক করে ইফতার আমাদের তৈরি করতেও কষ্ট হয়, যার কারণে আজকে একটু হালকা করে বানিয়েছি, ওটা খেয়ে নাও, অন্যদিন আবার বেশি করে বানিয়ে দেব। ইফতার খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে এখন ভর্তা বানানোর জন্য চলে এসেছি। রসুন দিয়েছি আর লঙ্কা দিয়েছি, লঙ্কাটা একটু লাল মতো হয়ে গিয়েছে, আর পেঁয়াজ দিয়েছি আর ধনিয়া পাতা নিয়েছি অনেকগুলো। ধনিয়া পাতা যেহেতু অনেকগুলো এনেছে তাই ভাবলাম আজকে একটু ভর্তা করে ফেলি। ধনিয়া পাতার ভর্তা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ ভাজা করে নিয়েছি, লঙ্কা ভেজে নিয়েছি আর রসুনের কোয়াও ভেজে নিয়েছি। এখন ধনিয়া পাতাগুলো আমি সুন্দর মতো করে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে যে নোংরাগুলো ছিল, ঘাস মতো ছিল, সেগুলো আমি খুঁটে খুঁটে ফেলে দিয়েছি। তারপরে সুন্দর মতো ধুয়ে এখন আমি একটু কড়ার মধ্যে দিয়ে হালকা আঁচে একটু ভেজে নেব। ধনিয়া পাতাটা খুব বেশি কড়া আঁচে ভাজবো না, কারণ এটা খুব বেশি কড়া আঁচে ভাজলে একদমই ভালো লাগবে না, একটু নরম নরম হয়ে যাবে, তখনই আমি উঠিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা চাইলে যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। ধনিয়া পাতাটা হালকা আঁচে ভেজে নিয়েছি, তারপরে ভেজে রাখা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এখন আমি মিক্সারে দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। যাদের কাছে শিলপাটা আছে তারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। তো আমার যেহেতু এখানে শিলপাটা নেই, যার কারণে আমি মিক্সারে দিয়েছি। খুব সুন্দর করে এটা পেস্ট করে নিয়েছি। আপনাদের ভাইয়া যেহেতু ভর্তা মাখাতে খুব ভালো পারে, যার কারণে আপনাদের ভাইয়াকে বলেছি সুন্দর করে ভর্তা মাখানোর জন্য। একটু লবণ নিয়েছি আর রসুনটাকে সুন্দর করে মাখিয়ে, পেঁয়াজ ভাজাটাও মাখিয়ে এখন পেস্ট করা ধনিয়া পাতার সঙ্গে সুন্দর করে মাখিয়ে ভর্তাটা তৈরি করে নিচ্ছে আপনাদের ভাইয়া। এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লেগেছিল, আপনারা চাইলে এভাবে করে ভর্তা বানিয়ে খেতে পারেন। আজকে দিনের সিম্পল ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভর্তা মাখানোর শেষে একটু সরিষার তেল দিয়ে দিয়েছে, তারপরে ভর্তাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকের ভিডিওর কোনো অংশে যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।